স্বামী কখনো কারল দিতে বলে না, ভালোবাসে. ও যদি থাকতো তাহলে তো বলতো. ও স্বামী নাই. যে না. তো বিয়ে সাদি করেন নাই? হ্যাঁ বিয়ে হয়েছে. বাচ্চা আছে একটা স্বামী নাই মারা গেছে. আচ্ছা তো স্বামী মারা গেছে খুবই কষ্টের কথা. কিভাবে মারা গেল? মারা গেছে accident আচ্ছা আচ্ছা তো এখন কি বিয়ে সাদি করবেন আর? কেমন মানুষ পেলে করবেন কেমন মানুষ পেলে করব যে ভালো একটা মানুষ সব মেয়ে তো আশা করে যে ভালো একটা মানুষ করার জন্য আমি আশা করি যে ভালো একটা মনের মানুষ যে আমার পাশে থাকবে আমার দায়িত্ব নেব আমার সাথে সাথে বাসার দায়িত্ব নিব কেমন একটা লোক চাই আচ্ছা আপনারা কিভাবে চলেন আমি আমি বাসাবাড়িতে কাজ করি हां স্বামী কি কাজ করতে আচ্ছা আচ্ছা তো দর্শক আপনারা কাজ লাভের কথা শুনলেন তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষাদি করা একান্ত আপনাদের দেখে ব্যাপার আসুন আমরা পাঁচ নামাজ পড়ি সর্বদা দেখে